আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বর্তমান গরমের সময় আছে পাতলা যে তোষকগুলা, এই তোষকগুলা খুব চলতেছে। তো এই পাতলা তোষকের ভিতরে ভালো যে তোষকগুলা, এই তোষকগুলা কিন্তু অনেকে চিনতে পারতেছেন না। তোষক কেনার পরে দেখা যাচ্ছে তোষকগুলা বসে যাচ্ছে এই কারণে। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে একটা ভালো একটা তোষকের আপনার গার্মেন্টসের তুলা দিয়ে ভালো একটা তোষকের হিসাব দেবো কত টাকা পড়বে। আর এই তোষকটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা খুবই আরামদায়ক হবে এবং টাকায়ও ঠকবেন না, মালেও ঠকবেন না। তো যদি আপনারা 6 ফিট বাই 7 ফিট একটা তোষক খাটের জন্য একটা তোষক তৈরি করতে চান তাহলে আপনার কি করতে হবে, আপনার অবশ্যই ভালো মানের একটা তোষক নিতে হবে। আর ভালো মানের তোষক নিতে গেলে আপনার কাপড়টা অবশ্যই ভালো দিতে হবে, তারপরে হচ্ছে আপনার তুলাটা ভালো দিতে হবে। দিলে তারপরে আপনার মানে অল্প তুলার ভিতরে ভালো পাঞ্চ করবে এবং খেতার মতো হবে, শুতে খুব আরামদায়ক হবে, ঠিক আছে। তো আপনারা যদি একটা তোষক নিতে চান তাহলে ভালো মানের, তাহলে আপনার অবশ্যই ভালো একটা কাপড় নিতে হবে। তো 6 ফিট বাই 7 ফিট একটা তোষক নিতে গেলে আপনার অবশ্যই একটা কাপড় নিতে হবে। সেই 2.5 হাত পানা কাপড়ে 8.5 গজ কাপড় লাগবে। এই যে দেখতে পাচ্ছেন এই একটা কালার আছে আপনার, এই একটা কালার আছে, ঠিক আছে। বিভিন্ন কালার রয়েছে আপনার তোষকের। তারপরে এই যে পাশে এই একটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে। এই তোষকগুলার ভিতরে হচ্ছে গেন কাপড়ের ভিতরে হচ্ছে গেন এগুলো হচ্ছে গেন ভালো। তো হচ্ছে গেন 8.5 গজ কাপড় লাগবে। আর ভালো মানের একটা তোষক যদি আপনি ব্যবহার করতে চান তাহলে ভালো তুলো যদি দিতে চান তাহলে আপনার অবশ্যই অবশ্যই ভালো মানের তুলা দিতে হবে। এই তুলাটা আপনি কিভাবে ভালো তুলা দিবেন, এখানে আপনি যদি তুলা দিতে চান তাহলে অবশ্যই আপনাকে বেলেজার তুলা দিতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বেলেজার তুলা, এই যে বেলেজার তুলা দেখেন এখানে, এই যে এখানে দুই কোয়ালিটির তুলা রয়েছে, বেলেজার তুলা এবং উল তুলা। এই যে এটা হচ্ছে উল তুলা, ঠিক আছে। এটা হচ্ছে গেন পাঁচ করে বেশি। আবার এখানে রয়েছে হচ্ছে বেলেজার তুলা। তবে আপনি হচ্ছে গেন উল তুলা দিয়ে বানাবেন না, আপনি বানাবেন হচ্ছে বেলেজার তুলা দিয়ে। দেখেন এই যে তুলাটা, আপনি এই তুলাটা শুধু কালার দেখে নয়, আপনি হচ্ছে এই তুলাটা পাঞ্চ করে নিলে তারপরে বুঝবেন যে আসলে এই তুলাটা কেমন। কালার দেখে কখনো তুলা চেনা যায় না। তুলা চিনতে হলে অবশ্যই এই টেম্পার দেখতে হয় যে তুলার টেম্পার কেমন, ঠিক আছে। নর্মাল যে তুলাগুলা রয়েছে 30 টাকা 35 টাকা, এই তুলাগুলা কিন্তু আপনার পাঞ্চ করবে কম এবং চামটি লেগে যাবে, চিটের মতো হয়ে যাবে। আর আপনার এই তুলাগুলো হচ্ছে কেন পাঞ্চ করবে বেশি এবং বসবে না। তো এই তুলাগুলোতে আপনার নিতে হবে। তো এই তুলাগুলো যদি আপনি দেন তাহলে আপনার অবশ্যই 10 কেজি তুলা দিতে হবে।
আর 10 কেজি তুলা দিলে আপনার তোষকটা অনেক ভালো হবে। তো আপনি 10 কেজি তুলা যদি দেন তাহলে আপনার 10 কেজি তুলার দাম, এই তুলা আসছে কেন বিভিন্ন জায়গায় আপনার কিন্তু বিভিন্ন রকম বিক্রি হয়ে থাকে। তা আমাদের এখান থেকে যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের এই তুলাটা হচ্ছে কেন 50 টাকা করে রেট ধরা হবে, 50 টাকা। আর আমাদের দোকানে এমনিতেই এই তুলা 80 টাকা এবং 60 টাকা 70 টাকা এর ভিতরে 80-র ভিতরে আর কি বিক্রি করা হয়। আমরা অনলাইনের মাধ্যমে যদি আপনাদের দিতে চাই, আপনারা যদি নিতে চান তাহলে আপনাদের 50 টাকা করে ধরা হবে। কারণ এটা যেহেতু আপনি অনলাইনের মাধ্যমে কিনবেন, মালটা অবশ্যই আপনার ভালো নিতে হবে, তো এই কারণে তো আপনারা এটা যদি নিতে চান তাহলে 50 টাকা করে ধরা হবে। তো 50 টাকা করে যদি আমি ধরি তাহলে আপনার 10 কেজি তুলা হচ্ছে গেন আপনার দাম আসবে 500 টাকা। আর এই যে 8.5 গজ কাপড়ের দাম 60 টাকা করে আসবে হচ্ছে 510 টাকা। তাহলে আপনার তুলার দাম হচ্ছে 500 টাকা। আর 8.5 গজ কাপড়ের দাম হচ্ছে গেন আপনার 510 টাকা, তাহলে হচ্ছে গেন 1010 টাকা। তো 1010 টাকার ভিতরে আপনার এটার মজুরি নেবে হচ্ছে 250 টাকা। তাহলে এই যে 1260 টাকা, 1260 টাকার ভিতরে আপনার এইটা খুব ভালো ভালো মানের একটা তোষক হয়ে যাবে, পাতলা তোষক। গরমের জন্য আপনি ফ্লোরে বিছাতে পারবেন। অনেক সময় দেখা যায় কি আপনি ফ্লোরে একটা তোষক বিছাইছেন, আপনার পিঠ মানে শক্ত হয়ে গেছে তোষক, এবং খালি তোষক খালি ফ্লোরে আপনি ঘুমাবেন কিন্তু ঘুমাতে পারতেছেন না, শরীর ব্যথা করতেছে। এই কারণে আপনার এই ভালো মানের এই তুলা দিয়ে ভালো মানের একটা তোষক যদি আপনি তৈরি করেন তাহলে আপনি ফ্লোরে ঘুমায়ে খুবই আরামদায়ক হবে এবং খুবই মজা পাবেন। আপনি এই তুলা দিয়ে একটা তোষক তৈরি করে দেখতে পারেন, ঠিক আছে। তো এই তুলা দিয়ে যদি আপনি তোষক তৈরি করেন, এই যে 1250 টাকার ভিতরে আপনার 1260 টাকার ভিতরে এই একটা সুন্দর একটা তোষক তৈরি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা এটা দিয়ে যদি বানাতে চান তাহলে বানাতে পারেন। আর অবশ্যই ফোম দিয়ে আপনারা বিশেষ করে একটা জিনিস সবসময়ের জন্য লক্ষ্য করবেন যে ফোম টোম দিয়ে এইগুলা দিয়ে কখনোই কিন্তু আপনারা তোষক বানাবেন না। এই যে ফোমগুলো দেখতে পাচ্ছেন এগুলা দিয়ে কখনোই কিন্তু তোষক বানাবেন না, আপনার জীবন একবারে শেষ, ঠিক আছে। কারণ এগুলো আছে প্রচণ্ড গরম হয়, আর এই গরমের সময় আপনি যদি এই ফোম দিয়ে তোষক বানান তাহলে কিন্তু আপনার মানে পিঠ ঘেমে যাবে এবং মাথায় প্রবলেম হবে। কারণ এগুলা হচ্ছে আপনার তুলা না, এগুলা হচ্ছে এখন আপনার ওই যে আপনার প্লাস্টিক ভাঙানো আর কি, প্লাস্টিক, এক কথায় প্লাস্টিক বোতল টোতল এগুলা দিয়ে এইগুলা থেকে বানানো হয়। চায়নার বুদ্ধি তো মনে করেন যে চায়নার মাথা খুবই ক্রিটিক্যাল। তো এগুলো আপনারা ব্যবহার করবেন না, আপনারা এই গার্মেন্টসের তুলার ভিতরেই আপনারা কিন্তু এগুলা ব্যবহার করতে পারেন। খুবই একটা ভালো মানের একটা তোষক আপনারা কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে জাজিমের পরে যারা তোষক দিতে চান, জাজিমের পরে যারা তোষক দিতে চাচ্ছেন তারা কিন্তু আপনারা এই যে এই তুলা দিয়ে কিন্তু আপনারা এই তোষকটা দিতে পারেন। যে এই তুলা দিয়ে যে তোষকটা বানাবেন, আপনারা যদি জাজিমের পরেও এই তোষকটা দেন তাহলে কিন্তু খুবই ভালো হবে, কারণ জাজিমের পরের তোষকও কিন্তু এই তুলা দিয়েই বানানো হয়।
ঠিক আছে। এখন এর ভিতরে আপনার বিভিন্ন লোকজন আছে, বিভিন্ন সময় দেখা যায় যে কমের ভিতরে আপনারা নিতে চান, সেই কারণে কিন্তু আপনাদের নর্মাল তুলাটা দেওয়া হয়, আপনার ভালো তুলো দেখানো হয় না। তো আপনারা অনলাইনের মাধ্যমে যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে এই তুলা দিয়ে আপনারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, আমি যথেষ্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।